মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা, যাকে চান তাকে রাজত্ব দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আর যাকে চান তার থেকে রাজত্বটাকে ছিনিয়ে নেন। একটা একটা করে করেন, আপনি যাকে চান তাকে রাজত্ব দান করেন, যাকে চান তার থেকে রাজত্বটা ছিনিয়ে নেন। অতুইজ্জু মান তাশা, যাকে চান তাকে সম্মানিত করেন। অতুযিল্লু মান তাশা, যাকে চান তাকে অপমানিত করেন। এবার কি, এরপরে কি পড়েন? এবার বলে বিয়াদিকাল খাইর। আসলে আলাদা আলাদা আর কত বলবো? বিয়াদিকাল খাইর, পৃথিবীর সমস্ত ভালাই, আখিরাতের সমস্ত ভালাই সবগুলো আপনার হাতে। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, আমি এবং আমার পূর্ববর্তী সমস্ত নবীগণ আরাফাত দিনের বিকেল বেলা যতগুলো কালেমা পড়ছি, যতগুলো কালেমা পড়েছেন, তার মধ্যে এই কালেমাটা হলো সর্বশ্রেষ্ঠ কালেমা। এজন্য নিশ্চিতভাবে বলা যায় সমস্ত আদয়াগুলো আল্লাহ তাআলা নিজেই তার রাসূলকে শিখিয়েছেন। নিজেই কি করেছেন বলেন? তার রাসূলকে শিখিয়েছেন। এই জন্য অবে নাবিকের জায়গায় যখন তিনি কি করছেন, সাহাবী অবে রাসূলিক বলেছেন, তো আল্লাহ রাসূল শব্দটা আবার বদলে দিয়েছেন। আল্লাহুম্মা ইন্নী আসলামতু নাফসি ইলাইক ওয়া আলজাতু যাহরি ইলাইক রাগাবাতান ওয়া রাহবাতান ইলাইক ওয়া ফাওয়াদতু আমরি ইলাইক লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইক আমানতু বিকিতাবিক আল্লাযী আনজালতা ওয়া বিনাবিয়্যিক আল্লাযী আরসালতা। রাসূল বলেন, কোন মানুষ যদি ঘুমাবার সময় দোয়াগুলো পড়ে, তাহলে এই রাতে যদি সে মরে, সে ফিতরতে ইসলামের উপরে মারা যাবে। কি ভাই, সে কিসের উপরে মারা যাবে? সে ইসলামের উপরে মারা যাবে। তাইলে রাসূল যেগুলো শিখিয়েছেন এগুলোই জরুরি। আল্লাহর নবী কি পড়তেন বলেন? আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। করাচির হযরত ওয়ালা রাহমাতুল্লাহ আলাইহি বলেন, গুনাহের পরে ইস্তেগফার করতে হয়। এখানে ইবাদতের পরে ইস্তেগফার কেন হলো? নামাজ গুনাহ না ইবাদত? ইবাদতের পরে ইস্তেগফার কেন হলো? হযরত রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার নামাজ আল্লাহ তাআলার শান মতো হয় নাই। আমাদের নামাজ কি হয় নাই? আল্লাহ তাআলার শান মতো হয় নাই। এই জন্য যেন আমি ইস্তেগফার এই জন্য করছি যে আল্লাহ আমার নামাজ তো আপনার শান মতো হয় নাই। আমাদের নামাজ কি আল্লাহ শান মতো হয়েছে? আমাদের নামাজ তো সরাসরি মুর্দা নামাজ। আমাদের নামাজ তো মুর্দা নামাজ, মুর্দা। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া আলাইহি রাহমা বলেন, আমাদের নামাজ হলো যেন এমন যেন এক বন্ধু তার বন্ধুকে মরা মুরগি হাদিয়ে দিছে। কি দিছে বলেন? মরা মুরগি হাদিয়ে দিছে। কেউ কাউকে মরা মুরগি হাদিয়ে দেয়? আচ্ছা, দুনিয়ার কোনো বাচ্চাকে কেউ যদি একটা মরা ছাগল হাদিয়ে দেয়, অবস্থা কি দাঁড়াবে? হ্যাঁ, কি পরিমাণ বেয়াদবি হবে মরা মুরগি হাদিয়া দেওয়া। তো বলে আমরা আমাদের নামাজ আল্লাহকে কি হাদিয়া দিচ্ছি বলেন? রূহ ছাড়া নামাজ দিচ্ছি, তো যেন মরা মুরগি হাদিয়া দিচ্ছি। এরপরে আল্লাহ রাসূল কি পড়তেন? আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পড়েন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম, আজকের পৃথিবীর সবচেয়ে বড় আলেমদের মধ্যে একজন আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম, তিনি বলেন আল্লাহুম্মা আনতাস সালাম। সালামের তরজমা কি জানো? সালামের তরজমা হলো আল্লাহ আপনি না শান্তির মহাসাগরের মালিক। শান্তির কি? আচ্ছা, মহাসাগর থেকে কতটুকু পানি দিলে আপনার জন্য যথেষ্ট? আপনার আর আমার তো এক কলসি দিলেই যথেষ্ট। আমার আর আপনার কদ্দুর দিলে যথেষ্ট, আর কদ্দুর দিলে ওখান থেকে কমবে কি হয়? আপনার আর আমার জন্য কদ্দুর যথেষ্ট, একচল্লিশ তো যথেষ্ট, বুঝেন নাই? আপনার আর আমার জন্য একটুখানি দিলেই তো যথেষ্ট, আর ওখান থেকে কতটুকু দিলে কমবে? হ্যাঁ, তাহলে এবার আসসালাম অর্থ কি বলেন? তাহলে এইটা যদি আমি পাঁচ ওয়াক্ত নামাজের পরে বলি, তো আমার শান্তির জন্য, আমার দুনিয়া আখিরাতের শান্তির জন্য আমার আর কি কি লাগবে? তাহলে রাসূল কি তাবিজটা আমাদেরকে শিখিয়েছেন বলেন? একে তো আমরা বলি না, যদি বলি দিল থেকে বলি না, বলেন বাস্তব না বাস্তব? একে তো কি, আর যদি বলি বুঝি বলি না। পড়েন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ আপনি না সালামতির একমাত্র মালিক, আপনি না শান্তির মহাসাগরের একমাত্র মালিক। আর শান্তি মহাসাগর থেকে ওয়া মিনকাস সালাম, শান্তির নদী দরিয়া প্রবাহিত হয়। সুবহানাল্লাহ। বঙ্গোপসাগর থেকে মেঘনা প্রবাহিত হয়েছে, মেঘনা থেকে আরেকটা খাল আসছে, ওই খালটা আমার বাড়ির পাশ দিয়ে গেছে। কি ওই খালটা কোথা দিয়ে গেছে? আমার বাড়ির পাশ দিয়ে গেছে। আমি এখন এখানে একটা মোটর লাগাই দিছি, বাস আমার ছাদে পানি উঠে গেছে। কি ভাই, এখন আল্লাহ তাআলা বলেন শান্তির মহাসাগর, শান্তির কি? ওয়া মিনকাস সালাম, তাহলে শান্তি কোত্থেকে? এবার তাবারাকতা ইয়া পড়েন যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ আপনি বরকতের মহাসাগরের মালিক। সুবহানাল্লাহ। আপনি বরকতের কি? তাবারাকতা, আপনি বরকতময়। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, হে জালাল ওয়ালা, হে ইকরাম ওয়ালা, আপনি না বড় বরকতময়। তো আমি যদি বলি আপনি বরকতের মহাসাগরের মালিক, তো এখান থেকে কতটুকু বরকত দিলে আমার জীবন বরকতে বরকতে ভরবে? এই এক একটা দোয়া, এগুলো যেন আমার জীবনকে শান্তিতে শান্তিতে ভরে দেওয়ার, বরকতে বরকতে ভরে দেওয়ার তাবিজ। লেকিন আমরা বুঝি নাই, আমরা কি করি নাই? আর বুঝি নাই যে সেটাও বুঝি নাই, বুঝি নাই যে, এজন্য আমরা সালাম দিতে দেরি, উঠে যেতে দেরি হয় না। বাস্তব না বাস্তব? পড়েন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। পড়বো তো এভাবে, তাড়াতাড়ি পড়বেন না, ধীরে ধীরে পড়বো ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ নবী পড়তেন আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ। আল্লাহ আপনি যাকে দিবেন তাকে কেউ রুখতে পারে না, যাকে দিবেন না তাকে কেউ দিতে পারে না। আপনার পক্ষ থেকে এই সমস্ত চেষ্টা, সুবহানাল্লাহ, আল্লাহ সমস্ত চেষ্টা তদবির সব কার পক্ষ থেকে। এবার বলুন তো দেখি, এটা আমাকে কি পরিমাণ তাবিজ শিখাইলো, আমার আকীদাটাকে কি পরিমাণ স্বচ্ছ করার তাবিজ দিল যে না, পৃথিবীর কেউ কিছু দিতে পারে না, আমি যদি দেই তাকে কেউ রুখতে পারে না, আর আমি যদি না দেই তাকে কেউ কি পড়েন আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত ওয়া লা মু'তিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। কারোর চেষ্টা দ্বারা আমার কিছু হবে না আল্লাহ, কারোর চেষ্টা দ্বারা আমার কোনো উপকার হবে না, কারোর কিছু দ্বারা আমার কিছু হবে না, যা হওয়ার সব আপনার পক্ষ থেকে হয়। কিভাবে শিখাইলেন? আল্লাহুম্মা আল্লাহুম্মা লা মানিআ লিমা আ'তাইত, আপনি যাকে দিবেন তাকে কেউ বাধা দিতে পারে না, আর যাকে দিবেন না তাকে কেউ দিতে পারে না। আকীদা স্বচ্ছ করার তাবিজ কিনা বলেন না? তো পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি কেউ বুঝে বুঝে এভাবে পড়ে, সে আর কখনো বাবার কাছে গিয়া হাত হাত পাতবে কি হয়? তাহলে কিভাবে আমাদের আকীদা শিখিয়েছে, ঈমান শিখিয়েছে। এরপরে আল্লাহ নবী বলেন, এরপরে কি পড়বা? এরপরে পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মুখস্থ করেন, চোখ চোখ বন্ধ করে মুখস্থ করেন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি একা, আপনার কোনো শরীক নাই, বাদশাহী শুধুই আপনার, প্রশংসা শুধুই আপনার, ক্ষমতা শুধুই আপনার। আচ্ছা, এভাবে যদি প্রতিদিন পড়ে তো মালিক তার সাথে কি মামলা করবে? হ্যাঁ, বাদশাহী কার, প্রশংসা কার, ক্ষমতা কার? শুধু মালিক দেখে ওর ঠোঁট আর দিলে মিল আছে কিনা। কি দেখে বলেন না? দেখে এখানে শুদ্ধ কিনা, আর যা বলেছে এখানে বিশ্বাস আছে কিনা, এখানে শুদ্ধ কিনা, আর যা বলেছে এখানে বুঝে কিনা, এখানে শুদ্ধ কিনা, যা বলেছে এর উপর বিশ্বাস আছে কিনা। আমরা তো পড়ছি ময়না তার মতো পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। প্রত্যেকেই শোনান, এবার শোনান।
যেই কালেমাটা পারেন না সে আর পারলেন কি দুনিয়াতে? বুঝলেন না। যে এটা বুঝলেন না সে আর দুনিয়াতে বুঝলেন তা কি? যে এটা বুঝলাম না সে আর দুনিয়াতে বুঝলাম কি? যে এটা পারলেন না সে আর দুনিয়াতে পারলেন কি? এখনো সুযোগ আছে, পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন। তরজমা শুনান। আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই, সমস্ত বাদশাহী তার, সমস্ত প্রশংসা তার, সমস্ত ক্ষমতা তার। সবার কি বুঝে আসছে? সে মনে মনে সবকটা মুখস্থ করেন তো, এক মিনিট সময় দিলাম, এক মিনিট। আরবি বাংলা দুটোটা মিলে মুখস্থ করেন, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই, ক্ষমতা বাদশাহী তার, প্রশংসা তার, ক্ষমতা তার। সুবহানাল্লাহ। সবার কি বুঝে আসছে? সবার সবক ইয়াদ হয়েছে? এবার পড়েন, আবার পড়েন। আলহামদুলিল্লাহ। বলবেন আর কি হুজুর এগুলো বুঝে ওয়াজ, এগুলোই ছিল ওয়াজ। আমাদের হাজার বছরের ইতিহাসে ওয়াজ ছিল এগুলো। কি হাজার বছরের ইতিহাসে ওয়াজ কি ছিল? এ ওয়াজ হাওয়া, হাওয়া ছিলেন, হাওয়া। ব্রিকফিল্ডের চিমনির উপর দিয়ে ধোঁয়া বের হয় না? আচ্ছা, এই ধোঁয়াগুলো কি কি কাজে লাগে? হ্যাঁ, এগুলো হাওয়ায় মিশে যায়, এগুলো হাওয়ায় কি মিশে যায়। ঠিক আমাদের ওয়াজও হাওয়ায় মিশে যায়। এই কালিমাটা কোন মুসলমান যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার করে পড়ে, কয়বার? আল্লাহ নবী বলেন চারটা গোলাম আজাদের নেকি দান করবে। বুখারী ও মুসলিম বলেন, বুখারী ও মুসলিম। এই কালিমাটা কেউ যদি কতবার পড়ে, কয় নামাজের পরে, আল্লাহ কি দিবেন? আপনি পারলে এর চেয়ে দামি কোনো ব্যবসা আমারে শুনান। হ্যাঁ, এটাকেই তো রব বলছেন, যাকে আমি হাসানা দান করেছি সে আর যাকে দুনিয়া দান করেছি তারা কি কখনো সমান? তারা কি কখনো সমান না।
যেই মুসলমান এই পাঁচ নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই কালেমাটা দশ বার করে পড়তে পারে, সেই মুসলমান এবং ওই মুসলমান যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই কালেমাটা দশ বার পড়ে না, এটা হাসরের ময়দানে গেলে প্রমাণ হবে কার দাম কত। পৃথিবীর কোন থার্মোমিটার দিয়ে এটা আমি আপনাকে বোঝাতে পারবো না এই দুজনের মধ্যে বেশ কম কত হবে। জিবরিল জানে না এই দুজনের মধ্যে বেশ কম কত হবে। কি বলছি বলেন, বলেন, এই দুজনের মধ্যে বেশ কম কত হবে। একজন পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দশ বার পড়ে, আরেকজন পড়ে না, দুজনের মধ্যে কত বেশ কম এটা রব ছাড়া কেউ জানে না। দুজনের বাড়ির মধ্যে কত বেশ কম, দুজনের জান্নাতের গাড়ির মধ্যে কত বেশ কম, দুজনের জান্নাতের হুরের মধ্যে কত বেশ কম, দুজনের রঙের মধ্যে কত বেশ কম, দুজনের শরাবের মজার মধ্যে কত বেশ কম, দুজনের হুরের ইস্তেমালের মধ্যে কত বেশ কম, দুজন আল্লাহকে দেখার মজার মধ্যে কত বেশ কম, এটা রব ছাড়া কেউ জানে না। অথচ সহজ কদ্দুর, কি ভাই কতটুকু সহজ। আমরা এখন দশ বার পড়বো, দেখি কতক্ষণ লাগে। চোখ বন্ধ করে মহাব্বতের সাথে ধ্যানের সাথে পড়বেন, বাংলা দিলে দিলে বাংলা ভাবতে থাকবেন, আরবি মুখে বলতে থাকবেন, দিলে দিলে বাংলা কি ভাবতে থাকবেন। নয়টা পাঁচ বাজে, নয়টা কি পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নয়টা আট পাঁচে, পাঁচে শুরু করছি, আটে শেষ হয়েছে, আট এখনো রয়ে গেছে, পাঁচ কিছু বাকি রয়ে গেছে। মূলত সর্বোচ্চ দুই মিনিট। কয় মিনিট? দুই মিনিট। আপনি আপনার ইমানদারিতে বলেন তো, বিগত জীবনে এভাবে দুই মিনিট কতবার লাগিয়েছেন? এভাবে দুই মিনিট জীবনে কতবার লাগিয়েছেন একটু বলেন। অথচ আল্লাহ নবী বলেন, আমি এবং আমার পূর্ববর্তী সমস্ত নবীরা, আমি এবং আমার পূর্ববর্তী সমস্ত নবীরা তাদের জীবনের শ্রেষ্ঠ দিন আরাফার দিন, আরাফার দিনের শ্রেষ্ঠ সময় বিকেল বেলা। আমি এবং আমার পূর্ববর্তী সমস্ত নবীরা তাদের প্রত্যেকের জীবনের শ্রেষ্ঠ দিন আরাফার দিনের শ্রেষ্ঠ সময় বিকেল বেলা। যতগুলো কালেমা পড়েছেন এটা হলো তন্মধ্যে শ্রেষ্ঠ কালেমা। মানুষগুলো কেমন শ্রেষ্ঠ বলেন? মানুষগুলো কেমন, দিনটা কেমন, সময়টা কেমন, কালেমাটা কেমন, কতটা শ্রেষ্ঠ এখানে একত্রিত হয়েছে বলেন? আর মাত্র দুই মিনিটে দশ বার, অথচ একটা ফোন রিসিভ করতে করতে তিরিশ সেকেন্ড লাগে। বাস্তব না বাস্তব? মাশাআল্লাহ। আমি চাইছিলাম একটু ফোন দিতাম, মনে হয়েছে আসার আগে। সুবহানাল্লাহ। আপনি ভালো আছেন? জি বসে এখানে বসে, আমাদের এখানে বল। মাশাআল্লাহ। কি বলছি বলেন তো? মানুষের মধ্যে, এরপরে এরপরে জায়গার মধ্যে আরাফার দিন নয় জিলহজ্জা, পৃথিবীর সমস্ত জায়গা থেকে কোন জায়গার দাম শ্রেষ্ঠ? তখন বাইতুল্লাহ থেকে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ কয় না। বলেন, দশ নয় তারিখে বিকেল বেলা আরাফার জায়গাটা বলেন বাইতুল্লাহ থেকে শ্রেষ্ঠ। বুঝে না কথা? তখন বাইতুল্লাহ থাকা ফরজ না নফল? আর আরাফার মাঠে থাকা কি? এবার কোনটা শ্রেষ্ঠ? এটা তখন বাইতুল্লাহর জায়গা থেকেও শ্রেষ্ঠ। আশ্চর্য না? মিনার সাত তারিখে, মিনার আট তারিখ, মিনার আট তারিখে পাঁচ ওয়াক্ত নামাজ মিনায় পড়া, এটা বাইতুল্লাহ, বাইতুল্লাহ থেকে সওয়াব বেশি না কম? জোরে কয় না। বাইতুল্লাহ থেকে সওয়াব বেশি না হলে মরতাম নিয়ে যাইতাম মিনার। বুঝে না? কিন্তু বাইতুল্লাহতে এক লাখ, মিনাতে দিব সাতাশ, আমি পাগল হয়েছি মিনাত যাইতাম। আমি মিনাত গেছি কি লেগা? বুঝা গেছে এখন বাইতুল্লাহতে এক লাখ, মিনাতে এর থেকে কোটি কোটি করে বেশি।
কিন্তু আজকের এই দিনে মিনার দাম কত? সাতাশ, ডান্ডি আঠাশ। নোয়াখালী একটা কথা আছে, ডান্ডি আঠাশ। এটা করতে আছে কে জানে কি লেগে আছে। আজকে তো আরাফার দামও সাতাশ, লেকিন নয় জিলাতে আরাফার দাম কত এহরামের সাথে? নয় জিলাতে কিছু মানুষ কিন্তু আরাফা যায় এহরাম ছাড়া যায় না, যায় না। খেদমতের লেগে যারা যায় তারা এহরাম ছাড়া যায় না, এদের লেগে কিন্তু সাতাশ সাতাশ, কিন্তু এহরাম দিয়ে গেলে কোটি কোটি। তাইলে শ্রেষ্ঠ মানুষগুলোর শ্রেষ্ঠ জায়গার শ্রেষ্ঠ সময়ের, শ্রেষ্ঠ মানুষগুলোর শ্রেষ্ঠ স্থানের শ্রেষ্ঠ সময়ের শ্রেষ্ঠ কালেমাগুলোর মধ্যে এমনিতে তো নবীদের সব কালেমাই শ্রেষ্ঠ, সুবহানাল্লাহ। এমনিতে নবীদের সব কালেমাই কি, রাসূলের সব কালেমাই তো শ্রেষ্ঠ। এজন্য রাসূল বলেন, খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়ুনা মিন ক্বাবলি আশিয়াতা ইয়াউমি আরাফা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন, আমি এবং আমার পূর্ববর্তী সমস্ত নবীগণ আরাফার দিনের বিকেল বেলা যতগুলো কালেমা পড়ছি, যতগুলো কালেমা পড়েছেন, তার মধ্যে এই কালেমাটা হলো সর্বশ্রেষ্ঠ কালেমা। আল্লাহ রাসূল বলেন, ইদা ক্বালাল আবদু লা ইলাহা ইল্লাল্লাহ, বান্দা যখনই বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে বলেন সাদাকা আবদি, বন্ধু তুমি সত্য বলেছ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া কোনো মাবুদ নাই। এবার যখন বলে ওয়াহদাহু লা শারীকা লা, আল্লাহ তাআলা বলেন সাদাকা আবদি, বন্ধু তুমি সত্য বলেছ, আমি ছাড়া, আমি একা, আমার কোনো শরীক নাই। এবার বান্দা যখন বলে লাহুল মুলকু, আল্লাহ তাআলা বলেন হ্যাঁ তুমি সত্য বলেছ, লিয়াল মুলকু, বাদশাহী শুধুই আমার। যদি বাদশাহী রবের না হইতো পাঁচ তারিখে পাঁচ তারিখে একজন এভাবে পালাইতো না। কি বলছে বলেন? এতক্ষণ আর জি বলার মতো কোনো ওয়াজ আমি করি নাই, শুধু এই বাক্যটা জি বলার মতো ওয়াজ করছি। দেখছেন? লিয়াল মুলকু, বাদশাহী শুধুই আমার। বলেন বাদশাহী শুধুই কার? আবার বলেন বাদশাহী শুধুই তার। বাদশাহী শুধুই কার? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির তুলিজুল লাইলা ফিন নাহার ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাই ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। আল্লাহ তাআলা তার হাবিবকে বলেন, হাবিব আপনি না মাঝে মাঝে যদি এভাবে বলতেন আমার কাছে ভালো লাগতো।
আপনি মাঝে মাঝে এভাবে বলেন কুল কুল, আপনি মাঝে মাঝে এভাবে বলেন আল্লাহুম্মা ইয়া আল্লাহ, হে আল্লাহ, কুলিল্লাহুম্মা, হে আল্লাহ, মালিকাল মুলকে, বাদশাহীর শুধুই আপনি মালিক, সুবহানাল্লাহ, রাজত্বের শুধুই অধিপতি কে? মালিকাল মুলক, তুতিল মুলকা মান তাশা, যাকে চান তাকে রাজত্ব দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আর যাকে চান তার থেকে রাজত্বটাকে ছিনিয়ে নেন। একটা একটা করে গণেন, আপনি যাকে চান তাকে রাজত্ব দান করেন, যাকে চান তার থেকে রাজত্বটা ছিনিয়ে নেন। অতুইজ্জু মান তাশা, যাকে চান তাকে সম্মানিত করেন। অতুযিল্লু মান তাশা, যাকে চান তাকে অপমানিত করেন। এবার কি, এরপরে কি পড়েন? এবার বলে বিয়াদিকাল খাইর। আসলে আলাদা আলাদা আর কত বলবো? বিয়াদিকাল খাইর, পৃথিবীর সমস্ত ভালাই, আখিরাতের সমস্ত ভালাই সবগুলো আপনার হাতে। আচ্ছা, এগুলোকে যদি প্রতিদিন পড়ে তো রবের কাছে কেমন লাগবে? হ্যাঁ, কি শিখাচ্ছেন রব? এজন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, এরপরে সূরাতুল ফাতিহা পড়ে, এরপরে শাহেদ আল্লাহ এই আয়াতে কারিমা পড়ে, এরপরে কুলিল্লাহুম্মা এই আয়াতে কারিমা পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দান করবেন। এক নম্বরে তার দিকে সত্তর বার রহমতের নজরে তাকাবেন। আর কি চাই? দুই নাম্বার, ওই দিন ওই রাতে আল্লাহ তাআলা তার সত্তরটা প্রয়োজন পুরা করে দিবে। তার সত্তরটা প্রয়োজন কি করে দিবে? আল্লাহ তাআলা তার সত্তরটা প্রয়োজন পুরা করে দিবে। তিন নাম্বার, জান্নাতে আল্লাহ তাআলা তাকে আল্লাহ তাআলার কাছে জায়গা দিবে। এটা কেমন পুরস্কারটা? চার নাম্বার, দুশ্মনের মোকাবেলা তাকে বিজয়ী করবে। পাঁচ নাম্বার, দুশ্মনকে তার মোকাবেলা পরাজিত করবে। এজন্য আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুম তিনি বলেন, তার শায়েখকে জানেন? ডক্টর আব্দুল হাই বলেন। ইনি কে জানেন? ইনি হাকিমুল উম্মতের খলিফা। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহর মারকাদার এক খলিফার নাম ছিল কি? ডক্টর আব্দুল হাই। আল্লামা মুফতি শফি রাহিমাহুল্লাহ তাআলা তার দুই ছেলে হযরত আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুম এবং তার বড় ভাই রফি উসমানী দামাত বারাকাতুহুম, এই দুজনকে নিয়ে ডক্টর আব্দুল হাইয়ের কাছে নিয়ে বললেন, হযরত আমার এই দুই ছেলেকে আপনার কাছে সোপর্দ করলাম। কার কাছে সোপর্দ করছে? দুনিয়া বিশ্ববিখ্যাত আলেমকে কার কাছে সোপর্দ করছে? ডক্টর আব্দুল হাই। আর তিনি ডক্টর হইয়া কার কাছে মানুষ হয়েছে? হাকিমুল উম্মতের কাছে কি হয়েছে বলেন? মানুষ হয়েছে। একবার ভান্ডারীরা কি কয় জানেন? তাদের একজন নবী ছিল, থানবী, এখন আরেকটা নতুন নবী হয়েছে মুশতাকুন্নবী। ব্যাস, এই পাগলগুলোর কোনো প্রশ্নের উত্তর নাই, এদের উত্তর হাসরের ময়দানে দেওয়া হবে। আগে একটা আছিল থানবী, এখন একটা হচ্ছে মুশতাকুন্নবী।
এই ওয়াজগুলো কেমন? ওই তসলিমা নাসরিনের ওয়াজের মতো, তিন ওরা তিনজন, এটা যেমন এটা তেমনই তো, মুখে যা আসে তা বলে। বারহাল অফওয়াদু আমরি ইলাল্লাহ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। তাইলে কি আল্লামা ডক্টর আব্দুল হাই রাহমাহুল্লাহ তাআলা আল্লামা তকি উসমানীকে একদিন ডাকলেন, কাছে ডাকলেন, দেখে কি বললেন শুনেন, তকি मैं तुम्हें एक আজিমুশান তোহফা দেনা চাহতা হুঁ। তকি, আমি তোমাকে একটা মূল্যবান গিফট দিতে চাই, আমি তোকে একটা মূল্যবান কি দিতে চাই, মূল্যবান হাদিয়া দিতে চাই। তো আল্লামা তকিও তো আল্লামা তকি, তিনি সাথে সাথে বললেন জি হযরত দিজিয়ে, হযরত দিয়ে দেন। তো বললেন যে এটা না পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা ফাতিহা পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে শাহেদ আল্লাহ পড়বা, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কুলিল্লাহুম্মা পড়বা, এটা আজিম তোহফা দিলাম তোমাকে। এবার কি বলছেন জানেন? এবার বলে তাকি, তুমি আমাকে জিজ্ঞেস করো না এটা আজিম তোহফা আমি কেন বললাম? তাহলে বলেন হযরত আপনি আজিম তোহফা কেন বললেন? বলে যে হাকিমুল উম্মত আমাকে এভাবে দিয়েছেন, হাকিমুল উম্মত আমাকে এই শব্দ দিয়ে দিয়েছেন, আমিও তোমাকে ওই শব্দ দিয়ে দিয়েছি। কি ভাই, এটা আজিম তোহফা। বলেন আজিম কি?